আজকের ভিডিওতে থাকছে যে আদৌ কি আট এপ্রিল আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কি না। তো আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে আমাদের এই যে পরীক্ষার কেন্দ্র ঢাকাতে হবে না নিজ জেলায় হবে, এমন একটা ব্যাপার নিয়ে প্রায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখনও কিন্তু প্রাথমিক অধিদপ্তর কোনো সিদ্ধান্তে আসতে পারেনি যে পরীক্ষাটা ঢাকায় হবে না পরীক্ষাটা প্রার্থীর নিজ জেলায় অনুষ্ঠিত হবে। তো যাই হোক, এরই মধ্যে আমরা আজকে একটা তথ্য পেয়েছি। তথ্যটি এমন যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, অলরেডি তারা একটা তারিখ প্রকাশ করে দিয়েছে। তো এখানে আপনারা লক্ষ্য করুন, বিষয় সহকারী শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষা অনুষ্ঠান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই পরিষদে হস্তান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগে সহকারী শিক্ষক নিয়োগের লক্ষ্যে গঠিত বাছাই ও নিয়োগ কমিটি চব্বিশ মার্চ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের সভার সিদ্ধান্ত মোতাবেক আগামী আট এপ্রিল দুই হাজার বাইশ রোজ শুক্রবার বিকেল দুইটা তিরিশ মিনিট ঘটিকায় খাগড়াছড়ি জেলা সদরের খাগড়াছড়ি সরকারি college, Khagrachari cantonment public school and college, Khagrachari সরকারি উচ্চ বিদ্যালয়, নতুনকুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল এবং টিউফা আইডিয়াল স্কুল খাগড়াছড়িতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো আমরা দেখলাম যে আসলে আমাদের পরীক্ষাটাও কিন্তু এখন প্রার্থীর নিজ জেলায় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে গেল। তো আজকে যে মিটিংটা হয়েছে, অর্থাৎ আজকে এই যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ তাদের সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আট এপ্রিল থেকে তারা পরীক্ষাটা নিবে। তো যেহেতু আমাদের আট এপ্রিল থেকে পরীক্ষাটা হওয়ার কথা ছিল প্রথম ধাপের, তো সেই এভাবে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি যে পরীক্ষাটা আমাদের পরীক্ষাটা হয়তো খুব বেশি দেরি হবে না, আমরা হয়তো বা দুই একের ভিতরেই এমন একটা শুভ সংবাদ পাবো যে পরীক্ষাটা ঢাকায় হোক কি জেলায় হোক যেখানেই হোক, অন্তত আমরা একটা ডেট তো পাবো যে এই মুহূর্তে আসলে সবথেকে বেশি উদ্গ্রীব হয়ে আছে মানুষ পরীক্ষাটা দেওয়ার জন্য। তো পরীক্ষাটা আমাদের খুবই জরুরি, কারণ অনেকেই আমরা প্রায় দেড় দুই বছর অপেক্ষা করে আছি পরীক্ষাটা দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আশা করতেই পারি যে আমাদের পরীক্ষাটা হয়তো বা নিজ জেলাতে অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষাটা হয়তো বা আট এপ্রিল থেকে শুরু হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটা নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।